আসসালামু আলাইকুম guys, this is me Zakir Hossain, welcome back to my another video. আজকে ভিডিওটা হইতেছে, আমাকে অনেকে প্রশ্ন করছেন যে ভাই সাপ্লাই কোম্পানি কি মূলত। আপনারা অনেকে কনফিউজ আছেন যে আমরা যে সাপ্লাই কোম্পানিতে যাইতেছি এটা মূলত কি। দেখেন, সাপ্লাই কোম্পানি হলো হেরা মানে একটা কফিল দইরা হেরা অনেকগুলো ভিসা সরকারের থেকে নেয়, নেওয়ার পরে তারপরে এগুলা যেরকম বিভিন্ন দেশের মধ্যে ইন্ডিয়া, Bangladesh, নেপাল, পাকিস্তান এসব দেশের মধ্যে এগুলা সেল করে যে দালালের মাধ্যমে। তারপরে দালালরা আপনাদেরকে ওই যে বলে আবাসিক হোটেলে কাজ দিব, রেস্টুরেন্টে কাজ দিব, তারপরে আপনার কফি শপে কাজ দিব, মানে এসব প্রলোভন দেখাইয়া ভিসাগুলো বিক্রি করে, ঠিক আছে। তো সাপ্লাই কোম্পানির মূলত হইলো আপনার হেরা বিভিন্ন জায়গার কন্ট্যাক্ট নেয়, বিভিন্ন জায়গার কন্ট্যাক্ট নিব। যেরকম আমরা যে এখানে কাজ করি আবাসিক হোটেলে স্যালারি নিব আমাদের 4000 রিয়াল, কফি শপের থেকে নিব 3000 রিয়াল, আপনাকে স্যালারি দিব 1000 রিয়াল, 1200 টাকা খানার টাকা, মানে 200 টাকা খানার টাকা দিব, আর আপনাকে দিব স্যালারি 1000 টাকা, 200 টাকা খানার টাকা, টোটাল 1200 রিয়াল দিব। তো এর মধ্যে হ্যাগো আবার অনেকগুলো আছে, কারণ হেরা এত কষ্ট করে কাজের কন্ট্যাক্ট নিতেছে, হেরা আপনার ইকামা করতেছে, অ্যাকোমোডেশনে ভাড়া দিতেছে, আপনার মেডিকেল ইন্স্যুরেন্স হেরা করে দিতেছে, তো হ্যাগো একটা কস্ট আছে। তো আশা করি বুঝছেন যে সাপ্লাই কোম্পানি হেরা বিভিন্ন আবাসিক হোটেল, কফি শপ, তারপর হলো রেস্টুরেন্ট, অনেকগুলার কন্ট্যাক্ট নেয় হেরা, নিয়ে নিয়ে লোক ওই জায়গাতে কন্ট্যাক্ট নিয়ে 2 বছরের কন্ট্যাক্ট নিয়ে, মানে প্রত্যেক বছর বছর, এখন তো হয়তো Saudi Arabে বছর বছরে কন্ট্যাক্ট করে, তো এসব কন্ট্যাক্ট নিয়ে লোক খাটায় ওইদিকে। আশা করি বুঝতে পারছেন যে সাপ্লাই কোম্পানি মূলত কি। দ্বিতীয় হলো আনলোড ভিসা। শোনেন, আবার অনেকে বলছেন যে লোড আনলোডিং এর ভিসা, মানে যে বলছেন যে দালালে যে ভিসা দিছে আপনাদেরকে, লেখা তো লোড আনলোডিং, কিন্তু বলছে যে আবাসিক হোটেলে কাজ দিব বা রেস্টুরেন্টে কাজ দিব বা কফি শপে কাজ দিব। এখন লোড আনলোডিং এর ভিসা লেখা থেকে তো অনেকে ঘাবড়াই যেতে আছেন। দেখেন সাপ্লাই কোম্পানি এটা যে লোড আনলোডিং এর ভিসা, এটাও সাপ্লাই কোম্পানি, হয়তো এদের আবাসিক হোটেলে সাপ্লাই কন্ট্যাক্ট আছে, আর আবাসিক হোটেলে কন্ট্যাক্ট আছে বা রেস্টুরেন্টে কন্ট্যাক্ট আছে বা কফি শপের কন্ট্যাক্ট আছে, তবে লোড আনলোডিং এটা সাপ্লাই কোম্পানি, ঠিক আছে। হয়তো আপনার যদি বাইক বালা থাকে তো হয়তো আবাসিক হোটেলে পাইলে, নইলে হয়তো রেস্টুরেন্টও দিব, নইলে আবার বলদের কাজও দিয়া দেয়, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন যে লোড আনলোডিং এর ভিসা যদি বলে দালালে হয়তো দিতে পারে, আবার নাও দিতে পারে। কারণ আমারও বলছিল, আমি প্রায় 2 বছর 1.5 বছর পরে যাইয়া হোটেলে কাজ পাইছি। তো আশা করি বুঝছেন যে লোড আনলোডিং এর ভিসার কি সমস্যা। তারপরে হইলো আপনার স্যালারি কত। প্রথমে কোনো কোম্পানিতে 1000 রিয়াল, কোনো কোম্পানিতে 1000 রিয়াল স্যালারি, 200 রিয়াল খানার টাকা, টোটাল 1200 রিয়াল। আবার কোনো কোম্পানি 1500 রিয়ালও দেয়, ঠিক আছে। আবার কোনো কোম্পানি 1400 রিয়ালও দেয়। এটা হলো কোম্পানির উপর ডিপেন্ড করে। আরেক ভাই লেখছেন যে টিপস আছে কিনা। জি ভাই, আবাসিক হোটেলও টিপস আছে, রেস্টুরেন্টও টিপস আছে, তারপরে কফি শপও টিপস আছে, ঠিক আছে। আপনার কাজ সার্ভের উপর হলো মেইন, আপনি গেস্টের সাথে কিরকম কমিউনিকেশন করতে পারবেন সেটা হলো মেইন। তবে প্রথমে আইসে যে ভাই আমি তো টিপস পাইতে আসি না, ভাই আমার ধৈর্য ধরতে হবে। বিদেশ মানে ধৈর্য। যারা আসবেন আশা করি ধৈর্য সহকারে কাজ করবেন, ইনশাল্লাহ একদিন সফল হয়ে দেশে ফিরবেন। তো সবার জন্য দোয়া রইল। তো আর যদি আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।